নদীয়া কামালপুর অভিযান সংঘ এই বছর পঁচপান্ন বছরে পদার্পণ করেছে। বড় দুর্গা তৈরি করে পুজো। রবিবার ছিল বড় দুর্গার চক্ষুদান। তীব্র দাবদাহের মধ্যে মা দুর্গার চক্ষুদান হলেও আসলে যে মা দুর্গা পুজো হবে তা চক্ষুদান হবে মহালয়াতে। পাশাপাশি মা দুর্গা যেখানে বসানো হবে সেখানে লোহার বিম দিয়ে তৈরি হচ্ছে দেবী দুর্গার স্ট্রাকচার। কর্মীরা স্ট্রাকচার তৈরি করছেন ওপরে উঠে ঝালাই করে শক্তপোক্ত করে। গ্রামবাসী থেকে পুজো উপভোক্তারা সকলে এই পুজো এই বছর জনপ্রিয়তা পায় সেই লক্ষ্যে এগোচ্ছেন। জোর কদমে চলছে প্রস্তুতি। কামালপুরের অভিযান সংঘ পুজো কমিটির সুজয় বিশ্বাস বলেন, তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ তাদের প্রচেষ্টা সব দর্শনার্থীদের মন জয় করার অদম্য ইচ্ছা।
একটা মানুষের মুখ রক্ষা এবং সবথেকে অনেক কষ্ট, অনেক বাধা বিঘ্নর মধ্যে দিয়ে স্ট্রাকচার হচ্ছে, কতখানি আশাবাদী?
না না, আমাদের তো দেখুন গতবার আহ, যে জিনিসটা হয়েছিল সেই থেকে আমরা ভুলে রীতিমতো আমাদের আহ, যে আছে আমাদের রাজ্য সরকারের দিদি আছেন সর্বোপরি। এবার আহ, দিদির তো একটা অন্যরকম যে দেখুন যে সারা বাংলাকে দুর্গাপুজোকে যেভাবে নিয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও আমাদের নেতৃত্বের মাধ্যমে আহ, সর্বোচ্চ নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর্যন্ত পৌঁছানো হয়েছে। তো সেখান থেকেই আমাদের সমস্ত যাই হোক আমাদের নেতৃত্ব সাথে থেকে এবং প্রশাসনকে সাথে নিয়েই আর যাতে মানুষের সেফটি সিকিউরিটি যেটা একটা আহ, জায়গা আছে সেই জায়গাটা নিয়েই আহ, আমাদের বড় দুর্গা কামালপুরে এই বছর দাঁড়াচ্ছে।
আনুষ্ঠানিক উদ্বোধন কবার কবে করার চেষ্টা করছেন?
না না, আমরা তো এটা আছে যে দেখুন মানুষের মধ্যে এই পুজোটা নিয়ে একটা আহ, মানে উন্মাদনা শুধু নয়, শুধু বলবেন যে সারা বাংলার একটা মানে মানুষের একটা আবেগ ছিল। তো সেই আবেগটার জন্যেই আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি এটাকে আমরা মানুষের সামনে নিয়ে আসতে পারি। আজকে অবশ্যই দেখছেন যে মায়ের একটা আহ, চোখের যে ব্যাপারটা আছে, কারণ এটা তো আমাদের যেটা পুজো হবে সেটা তো ছোটো ঠাকুর, সেটা চক্ষুদান মহালয়ের সময় হবে। যেহেতু মা দুর্গাকে এখন আমাদের স্ট্রাকচারের সাথে দাঁড় করাতে হবে এখানে বড় দুর্গাকে, যেটা মডেল দুর্গা বলছি আমরা, তো সেটার চোখের আজকে একটা আ- আকার একটা কাজ চলছে। তো যার কারণে আহ, যে মানুষের যে প্রতীক্ষা দীর্ঘদিন ধরে যেই আহ, দীর্ঘ সতেরো মাস ধরে মানুষের মধ্যে যে মানে আমাদের প্রজেক্টটা ধরুন সতেরো মাস ধরেই চলছে। আর এছাড়াও যে বড় দুর্গা আর্ট ভিলেজের কাজ এই মুহূর্তে তো আহ, সারা বাংলার বড় বড় কাজগুলো আমরা করছি। আহ, বড় মা কালী, বড় জগদ্ধাত্রী, এগুলো আমাদের আছে।
আপনার নাম?
সুজয় বিশ্বাস।
এবং আনন্দিত, কারণ বিশ্বের সবচেয়ে বড় দুর্গা এবার রানাঘাটের কামালপুরের অভিনব উদ্যোগ এবং এই উদ্যোগে যে উদ্যোগের মাধ্যমে সারা বিশ্ব দেখবে যে কত বড় দুর্গা প্রতিমা হবে, তো সেটা কিন্তু সবচেয়ে গর্বের এবং আনন্দিত।
আজকে তো এত দূর থেকে এসছো, মায়ের চোখ চক্ষুদান হচ্ছে সেই জন্য।
চক্ষুদান হবে একদম, মায়ের চক্ষুদান দেখার জন্য একদম স্বচক্ষে দেখবো যে মায়ের চক্ষুদান হচ্ছে, সেই জন্যই আজকে আসা।
কি নাম তোমার?
প্রিয়সী ঘোষ।